আজ আমরা আরম্ভ করব একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমাধান করি, যেটি কষে দেখি 1.2 অধ্যায়ে অন্তর্গত। আমরা গত ক্লাসে 1 থেকে 10 পর্যন্ত সমাধানগুলো করেছি। আজকে আমরা পার্ট 2 নিয়ে চলে এলাম। আমরা আজকে 11 থেকে বাকি 11টি অঙ্ক আছে সেগুলো আমরা আজকে সমাধান করব। তো চলো আরম্ভ করা যাক। প্রথম অঙ্ক এক্স, মানে 11-র অঙ্ক। তো কি করব দেখো, প্রথমে আমরা এটাকে কোনাকুনি গুণ করব। আমরা জানি মিডিলে সমান থাকা মানে কোনাকুনি গুণ করতে হয়, বা এটার সাথে এটা গুণ করব, a x plus b c plus dx সমান a plus bx c x plus d, or এটার সাথে এটা গুণ করলে a c x plus a d x square plus b c plus b d x, এটা গুণ করে দিলাম, ইকুয়াল টু এটার সাথে এই পুরোটা গুণ করব, এ সি এক্স, একে দিয়ে ডি গুণ করব প্লাস এ ডি, এরপরে গুণ করব বি সি সাথে সি, তাহলে plus B C x square plus BD x, BD x. এরপরে এখানে এসি এক্স এসি এক্স কেটে গেল, বিডিএক্স বিডিএক্স কেটে গেল, তাহলে আমাদের থাকছে এখানে A D x square plus BC সমান BC x square plus AD. এবারে আমরা এই পুরো টার্মটাই সমান এ পাশে নিয়ে চলে আসবো, তাহলে A D x square minus BC x square plus BC plus AD সমান 0। বা এখান থেকে আমি কি কমন নেব, এখান থেকে আমি এক্স স্কোয়ার কমন নেব। এক্স স্কোয়ার কমন নিলে, এক্স স্কোয়ার কমন নিলে এডি মাইনাস বিসি প্লাস এখান থেকে আমি মাইনাস ওয়ান কমন নিলে AD minus BC equal to 0, আর এডি মাইনাস বিসি দুপাশে আছে, কমন চলে এলো। এবার x square minus one to zero। এবারে হয় x square minus one equal to zero R x square one or x সমান plus minus root over one R x equal to plus minus one। তাহলে নির্ণয় সমাধান কত হবে? না, নির্ণয় সমাধান এক্স সমান প্লাস মাইনাস ওয়ান হলো। পরের সমাধান দেখো, এটাকে দু রকমের ভাবে করা যেতে পারে। কীরকম? এটাকে x plus two x plus one, এটাকে আমি পি ধরে নিয়েও করতে পারি, বা যে কোনো একটা চলরাশি ধরে নিয়েও করতে পারি, বা আমি এমনি লসাগু করেও করতে পারি। এখানে মানে ওয়ান আছে, তা টু এক্স প্লাস ওয়ান, তাহলে টু এক্স প্লাস ওয়ান তার স্কোয়ার প্লাস থ্রি সমান হচ্ছে ফোর, সমান সমান ফোর। এটা এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্র। এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্র কি? A square plus two A B plus B square, A square plus two A B plus B square। তাহলে এ স্কোয়ার মানে two x whole square plus two A B, two into two x into one plus ওয়ানের স্কোয়ার প্লাস থ্রি যেমন আছে থাকলো, by two x plus one equal to four হচ্ছে। তারপরে দেখো, টু এক্সের হোল স্কোয়ার মানে four x square plus four plus one plus three by two x plus one equal to four or four x square plus four x plus তিন আর একে চার by two x plus one equal to four। আর এবারে আমি এর নিচে কিছু না, মানে ওয়ান আছে, কোনাকুনি করবো। Four x square plus four x plus four কোনাকুনি গুণ করলে এইট এক্স প্লাস ফোর। এবারে এই পাশে যে টার্মটা আছে সব আমি এই পাশে নিয়ে চলে আসবো, মানে সমানের বাম, মানে বাম সাইডে। Four x square plus four x, eight extra নিলে minus eight x plus four minus four equal to zero। তাহলে এই দুটো আমার কেটে দিলাম। তাহলে four x square minus four x equal to zero, কারণ এইট এক্স থেকে ফোর এক্স বিয়োগ করে দিলাম। এখান থেকে ফোর কমন নিলে আমার হয়ে যাবে এক্স স্কোয়ার মাইনাস, আচ্ছা, ফোর এক্স কমন নাও, ফোর এক্স কমন নিলে হয়ে যাবে x minus one equal to zero। তাহলে হয় four x equal to zero or four x equal to zero। তাহলে অর কী হবে না, or x equal to 0, কারণ ফোরটা আচ্ছা, অর এক্স সমান 0 বাই 4 অর এক্স সমান হচ্ছে 0, অথবা x minus 1 equal to 0, x সমান হচ্ছে, তাহলে নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু 0 আর 1, ঠিক আছে।
13 সমাধান।
তারপর সমাধান বা দেখো এখানে কিছু ছোট ছোট কিছু কাজ আমি করব আগে, যেমন এক্স প্লাস 1 বাই 2, আমি এই এক্স প্লাস ওয়ানটাকে এই এক্স প্লাস 1 বাই 3 এটাকে সমানের পাশে নিয়ে চলে আসবো, তাহলে minus x plus 1 by 3, আর এই মাইনাস 5 বাই 6টা সমানের পাশে নিয়ে চলবো, প্লাস 5 বাই 6 সমান 3 বাই এক্স প্লাস 1, আর এই 2 বাই যে এক্স প্লাস 1 আছে এটাকে আমি সমানের পাশে নিয়ে চলবো, 2 by x plus 1, clear. এবারে যেমন আমাদের ভগ্নাংশের যোগ বিয়োগ হয় ওই রকমই করবো, এই লসাগু করে 6 হবে, তাহলে 2 3 6 3, 3 দিয়ে আমি গুণ করবো এটা এক্স প্লাস 1 মাইনাস 3 2 এক্স প্লাস 1 আর প্লাস 5 সমান, এটা লসাগু করলে হবে এক্স প্লাস 1, তাহলে 3 মাইনাস 2, বা এটা কোনাকুনি মানে এটা গুণ করলে 3 x plus 3 minus 2 x minus 2 plus 5 by 6 সমান 3 থেকে 2 বার দিলে 1 x plus 1। 3 x থেকে 2 এক্স বিয়োগ করলে এক্স, 3 5 3 8, 8 থেকে 2 বিয়োগ করলে 6, তাহলে প্লাস 6 বাই 6 সমান 1 বাই এক্স প্লাস 1। এবার এটা আমি কোনাকুনি গুণ করে দেবো, কীরকম এক্সের সাথে এটা গুণ করলে x plus x square a, এক্সের সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্সের সাথে 1 গুণ করলে এক্স হয়ে গেল। এবার 6 দিয়ে এটা গুণ করলে plus 6 x plus 6 equal to 6। দেখো এখানে আমি 6 আর 6 কেটে দিতে পারি, তাহলে এক্স স্কোয়ার প্লাস 6 আর 7 এক্স ইকুয়াল টু 0 হয়েছে। তারপরে দেখো অর এখান থেকে আমি এক্স কমন নিলাম, তাহলে x plus 7 equal to 0। তাহলে আমি হয় অথবা করে করতে পারি, হয় এক্স ইকুয়াল টু 0 অথবা x plus 7 equal to 0, R x সমান হচ্ছে মাইনাস 7। না, তাহলে এক্স নির্ণয় সমাধান x equal to 0 minus 7, ঠিক আছে। তারপরের অঙ্ক 14 কী করবো, সমাধান করবো এটা মানে লসাগু করে নেবো এটা আর এটা, তাহলে 3 এক্স প্লাস 1 আর এক্স প্লাস 7, তাহলে এটাকে এটা দিয়ে ভাগ করবো, মানে এটা তো লসাগু, তাহলে লসাগু দিয়ে ভাগ করবো, ভাগ করলে কি হবে এটা আর এটা কেটে যাবে, তাহলে থাকলো কত এক্স প্লাস 7, তাহলে 12 এক্স প্লাস 17, তার সাথে আমি গুণ করবো এক্স প্লাস 7কে দিই, বিযুক্ত 2 এক্স প্লাস 15, তার সাথে আমি গুণ করবো 3 এক্স প্লাস 1কে দিই, তার সমান 5 3 15, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ আছে, সরি মিশ্র ভগ্নাংশ আছে, এটা আমি অপ্রকৃত ভগ্নাংশ করলে 5 3 15কে 16 বাই 5।
এবারে গুণ করবো, 12-র সাথে এক্স করলে 12 এক্স স্কোয়ার প্লাস 12 সাথে 84 এক্স প্লাস 17 এক্স প্লাস 17 সাথে 119 বিযুক্ত, এটা গুণ করব 3 দিনে 6 x square plus 2 x plus 15 তিনে 45 এক্স প্লাস 15 বাই, এটাকে গুণ করব, এটাকেও গুণ করে নেব, এটাকে ওই গুণ করলে 3 এক্স স্কোয়ার প্লাস 7 তিনে 21 x plus x plus 7 সমান 16 বাই 5। তারপরে এখানে 12 এক্স স্কোয়ার, এই 84 আর এ যোগ করলে 7 4 11, এক হাতে থাকলো 1, 8 একে 9 10, 101 এক্স প্লাস 119 বিযুক্ত, এটা মাইনাস দিয়ে গুণ করলে, আচ্ছা মাইনাস 6 এক্স স্কোয়ার, এখানে 45 2 47, 47 এক্স, আর এখানে মাইনাস, তাহলে মাইনাস 47 এক্স মাইনাস 15 by 3 x square plus 22 x plus 7 সমান 16 বাই 5। ক্লিয়ার? তারপরে অর এখানে 12 এক্স স্কোয়ার, এখানে 6 এক্স স্কোয়ার, তাহলে হয়ে যাবে 6 এক্স স্কোয়ার, এখানে 101 এক্স আর এখানে 47 এক্স, তাহলে 101 থেকে 47 বিয়োগ করলে তাহলে হচ্ছে কত? 54 এক্স, তাহলে প্লাস 54 এক্স, আর এখানে 119, এখানে 15, 119 আর 15, তাহলে প্লাস 104 by 3 x square plus 22 x plus 7 সমান 16 বাই 5। এবারে তোমরা এখানে কমন নিতে পারো, এখান থেকে 2 কমন নিয়ে নিলেও সুবিধা হতে পারে। এখান থেকে যদি আমি 2 কমন নিই তাহলে 3 এক্স স্কোয়ার প্লাস 7 2 2 4 27 এক্স প্লাস 2 5 10 2 4 52 by 3 x square plus 7 16 by 5। এবারে 2 দিয়ে কেটে দেবো, 2 8 16। এবারে আমি এটা কোনাকুনি গুণ করবো, দেখো এই 8-এর সাথে এটা গুণ করবো 5-এর সাথে, তাহলে 8-এর সাথে 8 3 24 এক্স স্কোয়ার প্লাস 8 2 16 6 16 17 176, 8 সাথে 56 সমান 5 দিয়ে গুণ করবো, 5 3 15 এক্স স্কোয়ার প্লাস 27 5 7 5 35 5, হাত থাকলো 3, 7 5 35-এর 5, হাতে থাকলো 3, 5 10 3 13, 135 এক্স আর এগুলোর পাশে নিয়ে চলে আসবো, 24 এক্স স্কোয়ার মাইনাস 15 এক্স স্কোয়ার plus 176 x, 135-এর পাশে গেলে 100 মাইনাস 135 এক্স আর প্লাস 56 আর 260টা সমানের পাশে গেলে মাইনাস 260 ইকুয়াল টু 0, ঠিক আছে। তারপরে দেখো আর 24 আর 15, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 9, 9 তো, তাহলে 9 x square plus x minus 204 equal to 0। এবারে দেখো এখান থেকে যদি কিছু কমন যায় তাহলে কমন নিয়ে আমাকে করতে হবে, নাহলে এটাকে মিডল টার্ম করে আমাকে এখানে পোটাতে হবে, ঠিক আছে। তাহলে চলো মিডল টার্ম করা যাক। তাহলে এখানে কি করব না, ওর 204কে 9 দিয়ে গুণ করব, যেটা বেরোবে তাকে সমান। তাহলে এখানে 9 এক্স স্কোয়ার প্লাস এখানে হবে 68 বিযুক্ত 27 হোল এক্স মাইনাস 204 equal to 0, or 9 x square plus 68 x minus 27 x minus 204 equal to 0। Or এখান থেকে এক্স কমন নিলে, কারণ 9 নামতে 68 নেই, তাহলে এক্স কমন নিয়ে নেব। তাহলে এক্স কমন নিলে 9 এক্স প্লাস 68 বিযুক্ত, এখান থেকে আমি কত কমন নেব, এখান থেকে আমি কমন নেব 3, 3 কমন নিলে হয়ে যাবে 9 এক্স প্লাস 68 equal to 0, or 9 x plus 68 R x minus 3 equal to 0। তাহলে এখান থেকে হয় অথবা করে নাও, হয় 9 এক্স প্লাস 68 ইকুয়াল টু 0, or 9 x সমান মাইনাস 68, অর এক্স সমান মাইনাস 68 বাই 9, আর অথবা x minus 3 equal to 0, or x সমান হচ্ছে 3। তাহলে নির্ণয় সমাধান কত, এক্স সমান মাইনাস 68 বাই 9 আর এক্স সমান 3, ঠিক আছে।
কি আছে? X plus 3 by x minus 3
তারপরের অঙ্ক plus 6 into x minus 3, এটা তাহলে এখানে আমাকে ধরে নিতে হবে যে ধরি x plus 3 by x minus 3 সমান পি ধরে নিলাম। তাহলে দেখো এখানে পি ধরলে কী জিনিস কী আসবে, তাহলে পি ধরলে এটা সমান পি হচ্ছে আমার, তাহলে পি প্লাস 6 ইন্টু, তাহলে এটা উল্টানো আছে, এক্স মাইনাস 3টা উপরে চলে মানে নিচে আসে, তাহলে এটা উল্টে গেলে এর মানটা উল্টাবে, তাহলে এটা কি হবে 1 বাই পি হবে 5। তাহলে এখানে আমি লিখতে পারছি এটা p plus 6 by p equal to 5। তাহলে এটাকে আমি মিডল উৎপাদক বিশ্লেষণ করব, মানে সরি উৎপাদকে নয়, মানে ভগ্নাংশে যোগ বিয়োগ করব। পি নিলাম, তাহলে পি স্কোয়ার প্লাস 6 সমান হচ্ছে 5। তাহলে পি স্কোয়ার প্লাস 6 সমান 5p, কোনাকুনি গুণ করলাম কিছু নেই মানে 1 ছিল, তাহলে p square minus 5p plus 6 equal to 0। এবার এটাকে আমাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তার 6 আছে, 3 দুগুণে 6, তাহলে p square minus 3 plus 2p plus 6 equal to 0, p square minus 3p minus 2p plus 6 equal to 0। তাহলে এখান থেকে পি কমন নিয়ে নেবো, তাহলে পি মাইনাস 3 আর এখান থেকে মাইনাস 2 কমন নিয়ে নেবো, p minus 3 equal to 0 R p minus 3 p minus 2 0। তাহলে হয় p minus 3 equal to 0 আর পি সমান হচ্ছে 3, আর অথবা p minus 2 equal to 0 আর পি সমান হচ্ছে 2। তাহলে এখানে পি এর মানটা আমাকে বসাতে হবে, কারণ আমার এক্স এর মানে সময় আছে। তাহলে এখানে লিখবো পি এর মান বসিয়ে পাই, তাহলে পি এর মান বসিয়ে পাই, তাহলে পি এর মান কত ধরছিলাম, x plus 3 by x minus 3 সমান 3, আর এখানে x plus 3 by x minus 3 সমান হচ্ছে 2। ক্লিয়ার? তাহলে সমাধান করা যাক। কোনাকুনি গুণ করে দেবো, আর এর নিচে কিছু না মানে 1 আছে, তার 3 সাথে 3x minus 3 তিরিকে 9, 9 সমান হচ্ছে এক্স প্লাস 3 হয়েছে, আর 3x extra সমানের পাশ গেলে মাইনাস এক্স থাকছে, আর 3 9টাকে সমানের পাশ গেলে প্লাস 9 থাকছে। তাহলে 3x থেকে বললে 2x সমান 12 আর এক্স ইকুয়াল টু 6। একই রকম এটাও করবো আমরা, গুণ করব 2x minus 6 সমান x plus 3 আর 2x minus x সমান 3, 6টা পাশে গেলে প্লাস 6 আর এক্স ইকুয়াল টু 9। তাহলে নির্ণয় সমাধান কত হবে, এক্স সমান 6 আর 9। ঠিক আছে, বোঝা গেল অঙ্কটা, খুব সুন্দর অঙ্ক, এটা খুব সুন্দর অঙ্ক, 2022 সালে পড়েছিল।
16-র অঙ্ক। পরীক্ষায় আসে।
তো চলো এটা এবারে সমাধান করা যাক। আর 1 by a plus b plus x, এই 1 বাই এক্সটা সমানের পাশে নিয়ে নেব, 1 সমান 1 by a plus 1 by b।
হলো। এবার করলে কী রকম হবে এটা সমাধান, লসাগু এটা, তাহলে আমি হর দিয়ে ভাগ করবো, এটা এটা ভাগ করলে এটা এটা কেটে গেলে থাকছে এক্স, এক্স বিযুক্ত a plus b plus x, এটা লসাগু করলে এ বি, তাহলে এখানে বি প্লাস এ, আর এটাকে আমি বিয়োগ করব এক্স, মানে আমি বলেছি সাইন মাইনাস থাকলে সব সাইনের চিহ্নের পরিবর্তন হবে, তাহলে a minus b minus x by এটা গুণ করে নেব a x plus b x plus x square সমান এটা a plus b by a b, b plus a যা এ প্লাস বি একই, তাহলে এখানে এক্স এখানে কেটে গেল, তাহলে এখান থেকে আমি মাইনাস কমন নিলে এ প্লাস বি থাকছে, আর এটাকে একটু সাজিয়ে নিলে x square plus a x plus b x সমান a plus b by a b। খুব সুন্দর বোঝা যাচ্ছে। তাহলে এ বি এ বি কেটে দিলাম, তাহলে কোনাকুনি গুণ করবো এবারে, তাহলে x square plus a x plus b x সমান কোনা গুণ করলে মাইনাস এ বি, তাহলে আবার x square plus a x plus b x plus a b সমান সমান জিরো। তাহলে এখান থেকে আমি কি কমন নেব, এখান থেকে আমি কমন নেব, ঠিক আছে। তারপরে দেখো x square plus b x plus x plus a b equal to zero, তাহলে এখান থেকে আমি কি করবো, এক্স কমন নিয়ে নিলাম, তাহলে x plus b plus a common নিলে এক্স প্লাস বি জিরো, তাহলে অর কীরকম হবে না x plus b x plus a zero, তাহলে হয় x plus b equal to zero R x equal to minus b, অথবা x plus a equal to zero R x সমান হচ্ছে মাইনাস এ, তাহলে নির্ণয় সমাধান কী হবে মাইনাস এ আর মাইনাস বি। ঠিক আছে, খুব সুন্দর অঙ্ক, 2022 সালে এটা পড়েছিল। তারপরে 17 অঙ্কটা আমরা এইরকম একটা অঙ্ক 15 অঙ্কটাতে করেছি, তো এখানেও সেম ধরে নেব, ধরি x plus a by x minus a সমান ধরে নেওয়া যায় একটা পি ধরে নিলাম, তাহলে এখানে কী হবে এটা p square minus 5p plus 6 equal to zero। তাহলে সমাধান করবো এটা পি স্কোয়ার মাইনাস 3 প্লাস 2 p plus 6 equal to zero, R p square minus 3p minus 2p plus 6 equal to zero। তাহলে এখান থেকে পি কমন নেব, p minus 3 minus 2 common নেব, পি মাইনাস 3 জিরো। তাহলে এরপরে আর p minus 3 P minus 2 0। তাহলে হয় P minus 3 equal to 0 অথবা P minus 2 equal to 0। তাহলে পি সমান 3 আর এখানে পি সমান 2। তাহলে আমি এখানে নিচে লিখবো পি এর মান বসিয়ে পাই, পি এর মান বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে চলো পি এর মান বসাই। পি এর মান বসানো হয়ে গেছে, এবার আমি গুণ করব। তাহলে 3x minus 3a সমান এক্স প্লাস এ, তাহলে এক্সটাকে এর পাশে নেব 3x minus x minus 3a minus a 0। আর আচ্ছা তোমরা এখানে না নিয়ে এসে এটা এর পাশে দিলেও হবে। আচ্ছা দেখো এটা এখানে এইভাবে না করে তোমরা 3x minus x সমান এ প্লাস 3a এভাবে করো। তাহলে 3x থেকে মানে 2x সমান 4a আর এক্স সমান 4a by 2, 2 2 4, আর এক্স সমান তো 2a। একই রকম দেখো এখানে গুণ করলে 2x minus 2a সমান x plus a R 2x minus x সমান এ প্লাস 3a আর এক্স সমান হচ্ছে টু এটা, সরি 2a। তাহলে এক্স 2x থেকে এক্স বের করলে এক্স আর হচ্ছে 3a। তাহলে নির্ণয় সমাধান x equal to 2a আর 3a, ঠিক আছে। তারপরের অঙ্ক এটা তাহলে লসাগু করলে কত হবে এক্স, এক্স প্লাস বি, তাহলে এক্স তাহলে থাকছে x plus b minus x সমান a into a plus b, a plus b minus a। তাহলে অর এখানে এক্স এখানে এক্স কেটে গেল, এখানে এ আর এখানে কেটে গেল, তাহলে বি বাই এটার সাথে গুণ করলে x square plus b x আর সমান b by a square plus a b। তাহলে দেখো এখানে বি এখানে বিও কেটে গেল, তাহলে থাকছে আমার x square plus b x সমান a square plus a b, ঠিক আছে, খুব সুন্দর। তারপরে অর এক্স স্কোয়ার, আমি এ পাশের টার্মগুলোকে নিয়ে চলে আসবো, a square plus b x minus a b to 0। তাহলে অর এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়, তাহলে a plus b into a minus b, তাহলে এখানে x minus a x plus a plus এখানে বি কমন নিয়ে নেবো, তাহলে এক্স মাইনাস এ সমান 0। তাহলে দেখো এখানে এক্স মাইনাস এ আছে, এখানে এক্স মাইনাস এ আছে, তাহলে আমি এক্স মাইনাস এ কমন নিয়ে নিলাম, তাহলে এখানে থাকছে x plus a plus b equal to 0। তাহলে এবার হয় অথবা দিয়ে করে নেব, তাহলে হয় x minus a to 0 or x সমান হচ্ছে এ, অথবা x plus a plus b to 0 R x সমান মাইনাস এ মাইনাস বি। তাহলে এখানে এক্স সমান মাইনাস কমন নিলে এ প্লাস বি, তাহলে এক্সের মান এ আর আরেকটি হচ্ছে এ মাইনাস এ প্লাস বি, ঠিক আছে। তাহলে খুব সুন্দর অঙ্ক এটাও। তারপরে আমরা করব তারপরের অঙ্কটি অঙ্ক, ঠিক আছে, করা যাক কীভাবে করব। তাহলে বা এটা আমি লিখতে পারি কি, এই যে জিনিসটা আছে 1 by x minus 1 into x minus 2, এটাকে আমি লিখতে পারি 1 by x minus 2 minus 1 by x minus 1। এবারে তোমাদের মনে আসতে পারে যে স্যার এটা কী করে হলো, তো এটা একটু বলে দেওয়া যাক আগে। দেখো জিনিসটা হচ্ছে এইরকম, ঠিক আছে। তাহলে আমি তাকে কিভাবে লিখছি, 1 by x minus 2 minus 1 by x minus 1। এবারে দেখো তো আমি যদি এটাকে উৎপাদক বিশ্লেষণ করি তাহলে এক্স মাইনাস 2 আর এক্স মাইনাস 1 আসতেছে, তাহলে এটাকে এই পুরো লসাগু দিয়ে ভাগ করলে এটা আর এইটা আমরা কেটে যাচ্ছে, থাকছে কত এক্স মাইনাস 1 মাইনাস এটা দিয়ে ভাগ করলে এক্স মাইনাস 1 এক্স মাইনাস কেটে থাকছে এক্স মাইনাস 2, তাহলে সমান x minus 1 minus x plus 2 by x minus 2 x minus 1 হচ্ছে। তাহলে এখানে এক্স আর এক্সটা কেটে যাচ্ছে, তাহলে কত হচ্ছে 2 থেকে মাইনাস 1 বদলে 1 by x minus 2 x minus 1 আসছে এই পোর্শনটা। তাহলে আমি এই যে অঙ্কটাকে এইটাকে আমি এইভাবেও লিখতে পারি, ঠিক আছে। তাহলে এইটা সে পাশে আমরা করেছি। দেখো তা আমি সবগুলোকে এইভাবেই লিখতে পারি, plus 1 by x minus 3 minus 1 by x minus 2 plus 1 by x minus 4 minus 1 by x minus 3 এটা 1 বাই 6, ঠিক আছে। আর দেখো এখানে এটা আর এটা কেটে গেল, এটা আর এটা কেটে গেল, তাহলে আমি এখানে পাচ্ছি কোনটা 1 by x minus 4 minus 1 by x minus 1 equal to 1 by 6, ঠিক আছে। তারপরে লসাগু করবে এটা x minus 4 x minus 1, তাহলে x minus 1 minus x minus 4 equal to 1 by 6, R x minus 1 minus দিয়ে গুণ করবো মাইনাস এক্স প্লাস 4 বাই এটাকে গুণ করলে x square minus x minus 4 x plus 4 6 হলো। তারপরে আর কেটে গেল, তাহলে 4 থেকে 3 by x square minus 5 x plus 4 1 by 6। তাহলে কোনাকুনি গুণ করবো, x square minus 5 x plus 4 সমান 6 দিনে 18, আর x square minus 5 x plus 4 minus 18 0, আর x square minus 5 x minus 14 0। তাহলে 7 দুয়ে 14, তাহলে or x square minus 7 minus 2 x minus 14 equal to 0, R x square minus 7 x plus 2 x minus 14 0। তাহলে আমি এখান থেকে কী কমন নেব? এক্স কমন নেব। তাহলে x 7 plus 2 x minus 7 0। তারপর দেখে নাও, আর x minus 7 x plus 2 0, আর আচ্ছা হয় x minus 7 0, আর এক্স সমান হচ্ছে 7, আর x plus 2 equal to 0, আর এক্স সমান হচ্ছে মাইনাস 2। তাহলে নির্ণয় সমাধান কত? 7 আর মাইনাস 2। বোঝা গেল? খুব সুন্দর অঙ্ক, পরীক্ষা আসে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো এখন দেখে নাও একুশেরটা। তাহলে x square minus root over 3 x minus 2 x plus 2 root 3। তাহলে আমি মাইনাস দিয়ে এটাকে গুণ করলাম। তাহলে এখান থেকে আমি কমন নেব, এক্স কমন নিয়ে নেব। তাহলে এখানে x minus root 3 minus, এখান থেকে আমি 2 কমন নিয়ে নেব, এখানে x minus root 3 0, আর এক্স মাইনাস রুট 3 আর এক্স মাইনাস 2 0। তাহলে হয় x minus root 3 equal to 0 আর এক্স সমান হচ্ছে রুট ওভার 3, অথবা x minus 2 equal to 0 আর এক্স সমান হচ্ছে 2। তাহলে নির্ণয় সমাধান এক্স সমান রুট ওভার 3 আর এক্স সমান হচ্ছে 2। ঠিক আছে, বোঝা গেল? তাহলে বন্ধুরা তোমাদের সব অঙ্কগুলো আশা করি বোঝা গেছে। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বাই।